আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে কিছু গাউন কালেকশন নিয়ে। তো এক এক করে সব কালেকশন দেখা দিব। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন, ফ্যাশন কা ঘাড়। এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো ফার্স্টে দেখাবো একটা, এটা কি কালার ভাইয়া?
নোট পিঙ্ক কালারের মধ্যে হবে, অনেকেরই এটা চয়েসেবল কালার।
নোট পিঙ্ক কালারের মধ্যে। জি, এটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেন্টার কাট বলে যেটাকে, ফ্রন্ট কাট। খুবই সুন্দর, এটা ঘের হবে মাশাআল্লাহ, অনেক ঘের। আর এটা উপর থেকে যদি একটু দেখাই, যে বুকের কাজটা দেখেন, এই যে খুব সুন্দর করে কাজ করা, অল ওভার স্টোন ওয়ার্কের। ওকে, দেখেন এই যে আপনি কোমর থেকে, এই কোমর থেকে সুন্দর একটা ফাড়া পেয়ে যাচ্ছেন। আর এটা ভিতরের পোর্শনটা যদি দেখাই, ভিতরের পোর্শনটা থাকবে এরকম। আর উপরের পার্টটাও কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা, নিচের পার্টটাও খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা। এটা অল ওভার পেটানো কাজ করে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটাও দেখা দিব আপনাদের সুবিধার্থে। এটার ব্যাক সাইডটাও কিন্তু আপনার এই যে অল ওভার ছেটা ছেটা কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে বডির এখানে সেটা কাজ দিয়ে আপনার কোমর এখানে খুব লেস লেস প্যাটার্ন করা আছে। আর প্যানেলটা যদি দেখে, প্যানেলটাও খুব সুন্দর কাট আউট করা, গর্জিয়াস কাজ করা। এটা ভিতরের পার্টটা যদি একটু দেখাই, এটা ভিতরের পার্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন can can.
ভিতরে
সাধারণত সেন্টার কাট যে ডিজাইনগুলো হয় সেগুলোতে আপনার ক্যান ক্যানটা হয় না, এটার সাথে আপনারা can can পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরেকটা সফট ইনার পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আরো পাচ্ছেন দুইটা জিনিস, একটা হচ্ছে সালোয়ার, একটা চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন, আরেকটা হচ্ছে আপনার দোপাট্টা সুন্দর।
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার হবে সেম কালারের মধ্যে, দোপাট্টা হবে সুন্দর সেম ফেব্রিক্স এর মধ্যে।
ওকে, সেম ফ্যাব্রিক্স অল ওভার ছেটা ছেটা কাজটা হয়ে সাইডের রেফেলটা খুব সুন্দর করে কাজ করা একটা দোপাট্টা। ওকে, এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল চারটা কালার।
এর মধ্যে কালার হচ্ছে আপনার চারটা কালার পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার। যে আপুরা ব্রাইট তাদের জন্য এই ম্যাজেন্ডা কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর, এক কথা অস্থির একটা কালেকশন। এই যে খুব সুন্দর। ওকে, এটা কিন্তু ঘের অনেক, মোবাইলে কি বোঝা যাচ্ছে জানি না বা ভিডিওতে কি বোঝা যাচ্ছে জানি না, বাট ঘের অনেক, কাজটাও খুব সুন্দর, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন।
একটা হবে সি ব্লু কালারের মধ্যে।
আর একটা হচ্ছে সি ব্লু কালার। আর এগুলোর প্রাইসও বলে দিব আমরা আপনাদের সুবিধার্থে, প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। ওকে, এই যে এটা যদি একটু দেখেন, সি ব্লু কালারটা খুবই সুন্দর। এই যে ওকে, এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, যেটা কিনা মোস্ট ডিমান্ডেবল একটা কালার। আপনার ওয়েডিং সিজন চলতেছে, এই কারণে আর কি এই কালারটার উপর সবার আকর্ষণ বেশি। তো এই যে মাস্টার্ড কালারটা যদি দেখেন, অনেক সুন্দর একটা কালার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস ড্রেস এত কমে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, কারণ জি কারণ আমরা চাই কাস্টমারের সুবিধার্থে, ঠিক আছে ভাইয়া, লাভ কম সেল বেশি আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মূল টার্গেট হচ্ছে লাভ কম হবে, সেল বেশি হবে।
সেল বেশি হবে। কারণ বারো মাস ব্যবসা করার ইচ্ছা, ওই বারো মাসে মাসে এক বছরে একবার ব্যবসা করবো ওই ধরনের কোনো নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে গেছি আমরা।
নেক্সট একটা অল ওভার ভারী কাজের মধ্যে
আরেকবার বলে দিই, ফার্স্ট এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা ছিল। ওকে, ছয় হাজার পাঁচশো। নেক্সট এটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে ইম্পোর্ট করা প্রোডাক্ট, তো এটা ওয়ান পিস ওয়ান কালার, যে পরবে একজন।
ব্রাইডালের
ওকে, যে পরবে একজন, ওয়ান পিস ওয়ান কালার, আপনি একেবারে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন এটা। এই যে খুব সুন্দর করে দেখেন কাজ করা, মানে এটা ডিটেলস আর কি বলবো, এটা কিছু বলার নেই। যে একটা কথা বললাম না, যে পরবে একজন। দেখেন ঘের, দেখেন কত সুন্দর ঘের। ওয়াও ভিউয়ার্স, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
ব্যাক সাইডটা পাবেন ছিটানো কাজ।
ব্যাক সাইডটা কিন্তু খুব ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটা যদি দেখাই, দেখেন ওয়াও মাশাআল্লাহ। ওকে, আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি
এই ব্রাইডাল কালেকশন সাত হাজার পাঁচশো টাকা,
জি, অন্য কোনো দোকানের থেকে নিতে গেলে আপনার মিনিমাম লাগবে টেন ফাইভ, দশ হাজার পাঁচশো নিচে আনতে পারবেন না।
দশ হাজার পাঁচশো নিচে। হ্যাঁ, তাও আবার ফিক্সড প্রাইসে সেল করবে। ওকে, আমরাও কিন্তু ফিক্সড প্রাইসে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওড়নাটা যদি দেখেন আপনি, খুবই সুন্দর কাট আউট করা, সেম কাজের মধ্যে।
ওকে, এটা ওড়না, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না, সেম কাজের মধ্যে ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন, এই যে কাজ করা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এদিকে আপনার গ্লাস ওয়ার্কারের কাজ আছে, মিররের কাজ আছে, সব ধরনের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি একটু দেখাই যে মিরর ওয়ার্কের কাজ আছে আপনার অল ওভার সেটা কাজটা দিয়ে খুব সুন্দর কাট ওয়ার্ক করা। আচ্ছা, এটার সাথে আরেকটা চুড়িদার পায়জামাও পেয়ে যাবেন, ঠিক আছে, এটার সাথে একটা চুড়িদার পায়জামাও পেয়ে যাবেন। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে যদি চলে যাই, এটাও আপনার one colour one piece, one colour one piece, যে পরবে একজন, এটা অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রচুর ঘের হবে এটা।
জি, এটা আবার অল ওভার কাজের মধ্যে, সামনে পিছনে একই কাজ পাবেন। হ্যাঁ, ঘের হবে প্রচুর,
ওকে, এই যে দেখেন যদি উপর পার্ট থেকে দেখে, এই যে গলায় খুব সুন্দর করে এরকম টার্সেল দেওয়া থাকবে। এটা হাতাটাও যদি একটু দেখে, হাতাটাও খুব সুন্দর অল ওভার কাজ করা। ওকে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন যদি ঘেরটা একটু দেখাই, এই যে ওয়াও খুব সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখিবে সেম।
প্যানেল সেম।
ওকে, এটা আবার ফ্রন্ট ব্যাক সেম পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটার সাথেও আপনি একটা দোপাট্টা পেয়ে যাবেন, একটা চুড়িদার পায়জামা পেয়ে যাবেন,
একটা চুড়িদার পাবেন একসাথে একটা সেম ফেব্রিক্স এর মধ্যে ওড়না পাবেন অল ওভার কাজের।
সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটাও সিক্স ফাইভ, ছয় হাজার পাঁচশো টাকা।
সিক্স ফাইভ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যে পড়বে একজন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার আগে একটা ব্রাইডাল যেটা দেখেছিলাম সেটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আর এর ফ্রন্ট কার্ডের যেটা ছিল সেটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। এখন ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন যেটা, সেই ডিজাইনটা দেখাবো, মেরুন কালার।
এখন যে আরো গর্জেসের মধ্যে, আরো প্রচুর ঘের হবে,
এটা অনেক গর্জেস, অনেক গর্জেস, মানে কি বলবো এখন অনেক সুন্দর।
প্রচুর ঘের।
আসলে আমি আমার প্রোডাক্ট তো এমনিতেই প্রশংসা করবো, তারপর আপনারা দেখে নেবেন, টাকা দিয়ে ড্রেস নেবেন। খুব সুন্দর। এটা বডির কাজটা যদি একটু দেখেন, এক কথায় এখানে তিন চারটা স্টোন ইউজ করা হয়েছে, দেখেন এক কথায় পেটানো কাজ করা। হাতাটাও খুব সুন্দর। এটা ঘেরটা যদি একটু দেখাই ভালো করে, এই যে দেখেন, এটা ঘের দেখতে পাচ্ছেন, আমার দোকানের সমান এটার ঘের। ওকে, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটা ব্যাক পোর্শনটাও সেম এর মধ্যে পাবেন, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক বুঝতে পারবেন।
এটা ব্যাক পা ব্যাক পার্টটাও কিন্তু খুব সেম, ব্যাক পার্টটাও সেম। ব্যাক পার্টটা শুধু স্টোনটা একটু কম দেওয়ার কারণ হচ্ছে বসতে অসুবিধা হওয়ার কারণ আর কি, ব্যাক পার্টে একটু স্টোন কম, বাট এটাও খুব সুন্দর। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার পাবেন, নিচে কাজ আছে।
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার, নিচে প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা পাবেন সেম ফেব্রিক্স এর মধ্যে সুন্দর কাজ করা।
ওনাটাও পাচ্ছেন সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, অল ওভার কাজ করা।
এটার মধ্যে কালার হচ্ছে ভাইয়া দুইটা,
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা,
আর একটা খুব সুন্দর কালার।
এটা মাস্টার্ড ইয়েলো কালার, এই এটা ছিল মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর একটা কালার। এটা দুইটা কালার ছিল। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র প্রাইস দিচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। তো যা যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা আমরা আরেকবার দেখা দিব, ফ্যাশন কা ঘর, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন। আর তিনটা আমার এই হোয়াটসঅ্যাপ সবই আছে। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।